আসসালামু আলাইকুম। আমরা এখন Type five নিয়ে আলোচনা করব। এর আগে আমরা type one, type two, type three, type four নিয়ে আলোচনা করছি। যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা হচ্ছে আগের ভিডিওগুলো দেখে আসবেন। সেখানে আমরা প্রকৃতি, তারপরে হচ্ছে টি এস এইচ কে এগুলোর মান নির্ণয় করা, তারপর হচ্ছে বিন্দু থেকে কিভাবে চতুর চতুর চতুর্ভাগের ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা দেখছি, সমীকরণ থেকে কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা দেখছি। তো এখানে আমাদের বলা হয়েছে বিন্দু থেকে সমীকরণ, কিভাবে বিন্দু থেকে সমীকরণ করব। তো বিন্দু থেকে সমীকরণের জন্য আমাদের এখানে একটা অঙ্ক লিখছি আমি, রাজশাহী বোর্ড তেইশ, এটা হচ্ছে ক নাম্বার অঙ্কতে আসছে। বলছে এ বি সি ডি চতুর্ভুজের এ বি বিন্দু যথাক্রমে ফোর ফোর এন্ড হচ্ছে মাইনাস মাইনাস ফোর টু, তাহলে এ বি রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা কিভাবে অঙ্কটা করব, আমরা এখানে একটা সূত্র লিখবো, যে সূত্রটা হচ্ছে আমরা বিন্দু থেকে যখন সমীকরণ করছিলাম তখনও লিখছিলাম। যারা আগের ভিডিওটা দেখছো তারা জানো যে y minus y one, y one minus y two, তারপরে হচ্ছে x minus x one, x one minus x two, এই সূত্রটা আমরা এখানে বসাবো। তাহলে এই সূত্রটা দেখো, এখানে যদি বসাই আমরা কার কার করতেছি, আমরা এ বি এর করতেছি, তাহলে এ বি হিসেব করে আমরা মনে মনে এখানে লিখে নিতে পারি, এটা হলো এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে আমরা এখান থেকে যখন বসাবো বিন্দুগুলো, তাহলে দেখো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এর মান কত, ওয়াই ওয়ান এর মান হচ্ছে ফোর, তাহলে ফোর লিখবো। তারপরে four minus y two, y two মানে হচ্ছে টু, তাহলে এখানে টু লিখবো, সমান সমান x minus x one, x one এর মান হচ্ছে কত ফোর, তাহলে লিখবো ফোর। তারপরে লিখবো হচ্ছে four minus x two, x two হচ্ছে মাইনাস ফোর, তাহলে এখানে সূত্রের একটা মাইনাস আর এখানকার মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কি হয়ে যাবে, প্লাস ফোর হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে ওয়াই মাইনাস ফোর, এটা বিয়োগ করলে আসবে হচ্ছে টু, তারপরে হচ্ছে এক্স মাইনাস ফোর, এটা যোগ করলে আসবে হচ্ছে এইট। তাহলে আমরা আর আর গুণ করি, আর আর গুণ করলে কি পাচ্ছি ওয়াই মাইনাস ফোর সাথে কি গুণ এইট গুণ, তারপরে হচ্ছে টু এক্স মাইনাস ফোর। তো আমরা এগুলো গুণ করে দিব, গুণ করলে কি হবে এইট ওয়াই মাইনাস চারটা বত্রিশ, তারপরে হচ্ছে এখানে টু এক্স চার দুগুণে আট মাইনাস এইট। তাহলে এখানে কি আসতেছে, এখানে আসতেছে হচ্ছে আমাদের eight y equals to two x minus eight. আমরা এই যে মাইনাস বত্রিশ আছে ওইটা ওই পাশে পাঠিয়ে দিলে প্লাস বত্রিশ হবে, প্লাস বত্রিশ, তাহলে হচ্ছে এইট ওয়াই ইকুয়ালস টু হচ্ছে টু এক্স, তাহলে এখান থেকে আমাদের হবে হচ্ছে প্লাস টোয়েন্টি ফোর। এই হচ্ছে আমাদের সমীকরণ। তাহলে এভাবে রাখতে পারি, এখানে আবার আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আদর্শ সমীকরণ রূপে রাখবো, সেটাও করতে পারি। তো এভাবে করলেই হয়, সমস্যা নেই, এভাবে করে দিবা, শেষ। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে হচ্ছে যশোর বোর্ড বাইশ। যশোর বোর্ড বাইশের ভিতরে হচ্ছে আমাদের একটা প্রশ্ন এ বি, পাঁচ নাম্বার প্রশ্নটা, এ বি বিন্দুর স্থানাঙ্ক যথাক্রমে T square minus two T এবং টি আর হচ্ছে থ্রি টি। তাহলে বলছে টি এর মান টু হলে এ বি এর সমীকরণ নির্ণয় করো। এখানে একটু মানে টি দিয়ে দিছে, আমাদের এখান থেকে আগে মানগুলো বের করে নিতে হবে। তাহলে আমরা দেখি প্রথমে এইটা এ বিন্দু স্থানাঙ্ক কি আসবে, T is equal to two হলে, T is equal to two হলে আমাদের এ স্থানাঙ্কগুলো কি আসবে। তাহলে এতে কি আছে, এতে আছে হচ্ছে টি স্কোয়ার আর হচ্ছে টু টি, এই দুইটা আছে। তাহলে কি হবে এখানে টি স্কোয়ার মানে হলো টুর উপর স্কোয়ার আর কমা টু ইন্টু টু, তাহলে এখানে আসবে হচ্ছে ফোর কমা ফোর। তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে ফোর কমা ফোর, তার মানে হচ্ছে এ পাইলাম। তারপরে হচ্ছে বি, বি তে কি বলছে, বি তে বলছে হচ্ছে টি, তারপরে হচ্ছে টি কমা থ্রি টি, তার মানে হচ্ছে টি হবে হচ্ছে টু আর থ্রি ইন্টু টু, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে টু ইন্টু তিন দুগুণে ছয়। তাহলে এ বি বিন্দু বের করে নিতে হবে একটু, হ্যাঁ। তাহলে বের করলাম, এরপর আবার সমীকরণের সূত্রটা বসাইলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের এ বি এর সমীকরণ, এ বি রেখার সমীকরণ y minus y one, y one minus y two, x minus x one, x one minus x two. তাহলে আমরা দেখি এখানে আমাদের দুইটা বিন্দু আছে, একটা বিন্দু হচ্ছে এ, এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে আমরা বিন্দুগুলো বসাই দেই। তাহলে y minus y minus y one, y one এ কত আছে, ওয়াই ওয়ান আছে ফোর, তাহলে লিখবো four, four minus Y two তে কত আছে সিক্স, তাহলে লিখবো হচ্ছে six equals to x minus x one, x one এ কত আছে, এক্স ওয়ান আছে হচ্ছে ফোর, তাহলে লিখবো হচ্ছে four, four minus x two, x two মানে হচ্ছে এখানে আছে টু, তাহলে লিখবো হচ্ছে টু। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আসতেছে হচ্ছে ওয়াই মাইনাস ফোর, এটা বিয়োগ করলে আসবে হচ্ছে মাইনাস টু, তারপরে হচ্ছে এক্স মাইনাস ফোর, এটা বিয়োগ করলে আসবে হচ্ছে টু। তাহলে আমরা বলতে পারি হচ্ছে আর আর গুণ করলে মাইনাস টুর সাথে আমাদের গুণ হয়ে যাবে হচ্ছে এক্স মাইনাস ফোর, আর টুর সাথে গুণ হয়ে যাবে হচ্ছে ওয়াই মাইনাস ফোর। তাহলে গুণ করলে আসবে হচ্ছে মাইনাস টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস এইট, আর এটা হবে হচ্ছে টু ওয়াই, তারপরে হচ্ছে এখানে মাইনাস এইট। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে আমরা এই পাশ থেকে সবগুলো নিয়ে যাই ওই পাশে, তাহলে হচ্ছে এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যেত টু এক্স, তারপরে এটা ছিল প্লাস টু ওয়াই, এটা ছিল হচ্ছে মাইনাস এইট, আর এটা ওই পাশ থেকে আসলে হবে মাইনাস এইট। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে two x plus two y, এটা হচ্ছে minus sixteen equal to zero. এটাই আমাদের সমীকরণ। এরপর হচ্ছে চট্টগ্রাম বোর্ড চব্বিশ। এই চট্টগ্রাম বোর্ড চব্বিশে একটা প্রশ্ন ছয় নম্বরে বলছে এ সিক্স সেভেন সি হচ্ছে জিরো মাইনাস ওয়ান একটি চতুর্ভুজের বিন্দু। চারটি বিন্দু দেওয়া ছিল, আমি হচ্ছে দুই যে জিরো লাগবে দুইটাই লিখছি আর কি। তো হচ্ছে এসি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে এসি সরলরেখার সমীকরণ আমরা আগেও বলছিলাম, সূত্র তো একটাই। তাহলে কি হবে y minus y one, y one minus y two, x minus x one, x one minus x two. তাহলে আমাদের বিন্দু আসবে হচ্ছে, যদি আমরা মনে মনে ধরি তাহলে এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে বিন্দুগুলো বসাও, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে সেভেন, তারপরে সেভেন মাইনাস ওয়াই টু হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হবে, equals to x minus x one. X one হচ্ছে কত? এক্স ওয়ান হচ্ছে সিক্স, তাহলে আমরা লিখবো six, six minus x two, x two হচ্ছে জিরো, তাহলে সিক্স মাইনাস জিরো। তাহলে এখানে আসতেছে হচ্ছে ওয়াই মাইনাস সেভেন, আর সেভেন আর ওয়ান যোগ করলে এইট, তাহলে এক্স মাইনাস সিক্স, সিক্স থেকে জিরো গেলে থাকবে সিক্স। আর আর গুণ করলে সিক্স ওয়াই মাইনাস সেভেন, তারপর হচ্ছে এইট এক্স মাইনাস সিক্স, তাহলে গুণ করলে আসবে হচ্ছে সিক্স ওয়াই, এটা গুণ করলে হবে ছয় সাতে বিয়াল্লিশ, এখানে হবে এইট এক্স, আর এটা হবে ছয়টা আটচল্লিশ।
তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে six y equals to eight x minus forty eight plus forty two, এটা মাইনাস আছে, বেশি প্লাস আছে। তাহলে এখানে কি হবে six y equals to eight x, এখানে হবে মাইনাস সিক্স। এটা হচ্ছে আমাদের সমীকরণ। তো এই ছিল আমাদের টাইপ ফাইভ। টাইপ ফাইভ এর বাকি অঙ্কগুলো তোমরা বাসায় করো, বাসায় করে যদি কোনো অঙ্কের সমস্যা হয় তাহলে আমাকে জানাইও। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। পরবর্তী ভিডিও তোমাদের সবার আগে পেতে বেল আইকনটিও অন করে দিও।